আসসালামু আলাইকুম বেশ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য একটি দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে এক সিম হতে অন্য সিমে কিভাবে আপনারা টাকা ট্রান্সফার করে নিতে পারবেন খুবই সহজে। সো এখানে দেখতে পারবেন সর্বনিম্ন কিন্তু দশ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এক সিম হতে অন্য সিমে কিন্তু খুব সহজে কিন্তু টাকা ট্রান্সফার করে নিতে পারবেন খুবই সহজে। সো এটি সিমের মাধ্যমেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। সো কিভাবে করবেন আজকে দেখিয়ে দেবো, কেউ স্কিপ করে দেখবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে এই প্রসেসটি করবেন, কাজটি করবেন দেখিয়ে দেওয়া যাক। তো ভিউয়ার্স, এটি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের কিন্তু একটি অ্যাপের প্রয়োজন হবে, সেটি হলো মাই জিপি অ্যাপ। সো দেখতে পারবেন এখানে কিন্তু মাই জিপি অ্যাপটি চলে আসছে। তো দেখতে পারবেন আমার কিন্তু ছিল, এই জন্য আমি কিন্তু এটাকে ওপেন করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটাতে আপনারা সাইন ইন করে নেবেন এবং ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এমন একটি অপশন চলে আসবে। আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সো I একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন আরও দেখুন নামে একটি অপশন। সো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন Balance transfer নামে একটি অপশন পেয়ে যাবেন। সো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখবেন গ্রাহিতার নম্বর, ট্রান্সফারের পরিমাণ এবং দেখতে পারবেন পিন। সো এখানে আপনাদের কিন্তু যেখানে আপনারা টাকা পাঠাবেন, যেই সিমে টাকা পাঠাবেন, সো এখানে আপনাদের ওই সিমের নাম্বারটি দিতে হবে। দেন আপনারা কিন্তু কত টাকা পাঠাবেন সেটির পরিমাণ কিন্তু এখানে দিতে হবে। তারপর দেখতে পারবেন পিন নামে একটি অপশন। সো এই পিনটি আপনি কিভাবে পাবেন এখন দেখিয়ে দিব। আপনারা চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখানে কিন্তু একটি ছোট্ট একটি কোড কিন্তু আপনাদের লিখে নিতে হবে। সো দিবেন star one two one star, আপনারা আবার দেবেন one five zero zero star one hash. So দেখতে পারবেন এটি কিন্তু আপনারা দিয়ে ডায়ালে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখতে পারবেন লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আপনাদের যে মেসেজ অপশনটি রয়েছে সেখানে দেখতে পারবেন আপনাদের কিন্তু কোডটি কিন্তু বা পিনটি কিন্তু দিয়ে দিবে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ফেল দেখালো, কারণ আমি একবার কিন্তু পিনটি নিয়ে নিচ্ছি, এজন্য আমার আবার আসলো না। সো আপনারা কি করবেন, এখান থেকে চলে যাবেন। আপনাদের যদি এস এম এস এর করার পর যদি এখানে পিন দিয়ে দেয়, এখানে কিন্তু আপনারা পিন দিয়ে দিবেন। পরে সেটি ভুলে গেছেন, এরপরেও কিন্তু আপনারা পিনটি কিন্তু রিকভারি করতে পারবেন। সো এখানে দেখতে পারবেন পিন ভুলে গেছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু নম্বরটি যে আছে সেই নম্বরে কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেটি মূলত এখানে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দিবেন, পরের ধাপে ক্লিক করে দিবেন। তো আপনাদের এখানে কিন্তু নতুন যে পিনটি রয়েছে সেই পিনটি কিন্তু সিলেক্ট করতে বলবে, দুইবার কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা এগিয়ে যানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেই পিনটি কিন্তু আপনারা ওইখানে দিলেই কিন্তু আপনাদের কিন্তু টাকাটি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। সো এখানে দেখতে পারবেন আমি কিন্তু চলে আসলাম এখানে। এখানে আমি নম্বরটি দিয়ে দিব, টাকার পরিমাণ দিয়ে দিব এবং কি পিনটিও দিয়ে দিব। সো দেখতে পারবেন আমি কিন্তু এখানে সবকিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমি ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের টাকা কিন্তু অন্য সিমে চলে যাবে। সো এটি কিন্তু আপনারা করতে পারবেন, gp sim থেকে gp সিমে দিতে পারবেন, তাছাড়া কিন্তু অন্য সিমে কিন্তু দিতে পারবেন না। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।